কি গাড়ি নিয়ে আসছেন এটা আমরা বুঝতেছি না কিছু।
আরে
মানে এটা যে কি গাড়ি সামনে দেখা কেউ বলতে পারবে না। বাংলাদেশে আমার মনে হয় হাতে গোনা কয়েক পিস আছে। আর আমার ফেসবুক পেজ ঘাইটা চিরুনি অভিযান দিয়েও মনে হয় আপনি এই গাড়ি আরেকটা পাইবেন না।
পাইবেন না,
Toyota Vitz, Toyota Vitz 17 মডেল গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। রাশেদ ভাই, গাড়ি কই পাইলেন আপনি আমার বলেন তো, কই পাইছেন এই গাড়ি?
এই ঘুরে ঘুরে খোঁজ করে
1 লিটার তেলে নাকি সর্বোচ্চ 25 কিলোমিটার চলে।
25 কিলো যাবে।
ও ভাই, এটা কেমনে ভিটস হলো আমি বুঝলাম না। ভিটসের চেহারা তো এরকম না, নিউ শেপের এটা গ্রিল এরকম করছে।
নিউ শেপের ভিড় সেটা। জি হ্যাঁ,
ওরে আল্লাহ, দেখেন 16.5 লাখ টাকা হবে আজকে গাড়ির প্রাইস।
একদম ফিক্সড
আগে বলে দিলাম গাড়ির দাম হবে 16.5 লক্ষ টাকা, মডেল 2016 আর রেজিস্টার 17 মডেল।
16.5 লাখ। 17 ধরো মিয়া 17
আচ্ছা আচ্ছা, 2017 মডেলের Toyota Vitz 1 লিটারে 25 কিলো।
25 কিলো যাবে।
এবং আপনি দেখেন এই গাড়ির লাইটের ডিজাইনটা কত সুন্দর। এই গাড়িতে ফিচার্সের নাই শেষ। Toyota Vitz গাড়িতে আপনার ইমার্জেন্সি ব্রেক, ড্যাশ ক্যামেরা, এই গ্লাস, এই লাইট এবং ওই পিছনের লাইট সব অরিজিনাল। ভাই আমি অবাক হয়ে গেলাম, Toyota Vitz এই গাড়িটা এত সুন্দর করছে। সিরিয়ালটা দেখেন 47। টাকা রেডি করেন গো ভাই, টাকা রেডি করেন। এই গাড়ি বিক্রি হয়ে গেলে আরেকটা খুঁজে দেওয়া যাবে না, কারণ এই গাড়ি খুবই রেয়ার, খুবই রেয়ার। চারটা চাকার মধ্যে মডেলিস্টা, এই যে দেখেন মডেলিস্টা রিম, এই যে দেখেন মডেলিস্টা রিম। রাশেদ ভাই, ভিতরে তো এখনো দেখাই নাই, ভিতরে দেখাইলে সবাই অবাক হবে না?
বলেন ভাইয়া। ইনশাল্লাহ ভিতরে দেখা লাগবে না, চোখ বন্ধ করে
গাড়িটার বাইরে যেমন সুন্দর, ভিতরে আরো বেশি সুন্দর। এদিকে আসেন, এই দেখেন ভিটস গাড়ির ভিতরে কি সিট, সিটটা দেখলে তো শান্তি। আমার মনে হয় আপনারা যারা 15-16 লাখ টাকার মধ্যে গাড়ি খোঁজেন, এটার থেকে বেস্ট গাড়ি হইতে পারে না।
এত মজা গাড়ি চালায় আপনার
আবার আছে সিট হিটার, এই দেখেন সিট হিটার আছে, এই যে সিট হিটার বাটন, মাশাআল্লাহ। আবার আছে অ্যান্ড্রয়েড প্লেয়ার। এই গাড়িতে সব ধরনের ফিচার্সই পাবেন, ইমার্জেন্সি ব্রেক থেকে শুরু করে। আমার মনে হয় আপনারা যারা মানে মাইলেজ খুঁজতেছেন, খালি মাইলেজ খোঁজেন যে আমি স্কুল ডিউটির জন্য একটা গাড়ি কিনবো, কম বাজেটের গাড়ি কিনবো, কিন্তু দেখতে হইতে হবে সুন্দর, তাদের জন্য এম এ কার পয়েন্ট আনছে Toyota Vitz 17 মডেলের হাইব্রিড ইউনিট।
হাইব্রিড ইউনিট
এটা মার্কেটে যা পাবেন সব তেলের গাড়ি পাওয়া যায়, বাট হাইব্রিড গাড়িটা এখনো ওই রকম পাবে সেকেন্ড হ্যান্ড মার্কেটে আসে নাই, কারণ এটা যার কাছে আছে সে আর বেচবে না, রাইখা দিছে।
আসে নাই।
পুশে স্টার্ট, এদিকে আসেন, এই যে দেখেন পুশ স্টার্ট। সবাই একটু লাইভটা শেয়ার দেন। গাড়িটা এত সুন্দর, আমার মনে হয় এই গাড়ি যে সরাসরি এসে দেখবে এই গাড়ি রাখা যাবে না। দেখেন কি অবস্থা আল্লাহ। এবং আমি একটা জিনিস দেখাইতে চাই, এই গাড়িটার ভিতরে আপনি দেখেন প্রত্যেকটা জায়গায় এখনো নতুনের ছোঁয়া, এখনো নতুনের ছোঁয়া। মানে মনে হইতেছে কি মানে একটু আগে মনে কিনে নিয়ে আসছে। ফাটাফাটি কন্ডিশনের গাড়ি, দামও আপনার ফাটাফাটি। অনলি অনলি মানে কি বলবো, 130 টাকার তেল দিয়ে আপনি প্রায় 25 কিলো চালাইতে পারবেন।
হ্যাঁ, চোখ বন্ধ করে
এবং গাড়ির প্রত্যেকটা লাইট এবং গ্লাস অরিজিনাল।
ফুল অরিজিনাল গাড়ি,
গাড়ির সামনের খোমাটাই তো ভাই টাকা উসুল। সামনের লুকটা দেখেন কত সুন্দর। আপনি যদি একটা স্কুল ডিউটির জন্য বেস্ট মাইলেজের গাড়ি খোঁজেন তাহলে হোয়াইট পাল কালারের এই গাড়িটা রাশেদ ভাইয়ের কাছ থেকে আইসা নেন। গাড়ির দাম কিন্তু আগেই বলছি আজকে 16,50,000 টাকা।
50,000 টাকা।
নো দামাদামি, নো বার্গেনিং, নো চাপাচাপি, একদম অনলি 16,50,000 টাকায় Toyota Vitz 2017 গাড়ি, আর রেজিস্ট্রেশন 2022-এর শেষের দিকে নভেম্বরে।
হ্যাঁ, কোনো চাপাচাপি করা যাবে না একদম। নভেম্বরে। জি
ইঞ্জিন রুমটা একটু দেখাইবেন নি? সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে আমাকে একটু কমেন্টস করে দেন যে আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা আর ভিডিওটা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা। আমার মনে হয় আপনাদের এখনো ঘুম ভাঙে নাই। লোকজন কই, তাড়াতাড়ি আইসা লাইভটা একটু শেয়ার দিয়ে দেন, কারণ এই গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরে আর একটা খুঁজে পাবো না।
ভাইয়া,
কারণ এই গাড়ি কিন্তু আপনার সেকেন্ড হ্যান্ড মার্কেটে একজন লিখছে প্রিয়াস আছে কিনা, ভাই এটা নিয়ে যান, প্রিয়াসের কাছাকাছি মাইলেজ পাবেন, গাড়ির দামও কম।
হ্যাঁ চোখ বন্ধ করে
17 মডেল গাড়ি, এখনো এই যে হিটপ্রুফ কভারটা দেখেন উপরের, এখনো প্রত্যেকটা স্টিকার এখনো অরিজিনাল ইনটেক আছে।
একদম ইনটেক,
মার্সেলটা দেখেন, এই গাড়ি ভদ্রলোক চালায় নাই মনে হয় তেমন একটা, রাশেদ ভাই একদম চালায় নাই।
একদম হালকা হালকা চালাইছে।
দেখেন মাত্র 16,50,000 টাকায় 17 মডেলের Toyota Vitz গাড়ি একটা বানাইছে ভাই, চাকার ভিতরে দিয়ে দিছে মডেলিস্টটা, দেখছেন প্রত্যেকটা চাকায় মডেলিস্টটা। এবং আমার মনে হয় এই বাজেটে এর থেকে সুন্দর গাড়ি হয় না। একটু দেখেন, মাত্র 16,50,000 টাকা, কি দারুণ গাড়ি।
পিছনে পিছনে পার্পল কালার।
কালারটাও রাশেদ ভাই সুন্দর, পিছনে আবার একটি স্পয়লারও আছে, ও আবার উপরে একটা শার্ক ফিন আছে, দেখছেন?
হ্যাঁ জি, গাড়ির সাথেই।
এটা মনে হয় গাড়ির সাথেই আসছে, এই লেন্সাটা মনে হয় গাড়ির সাথেই আসছে।
হ্যাঁ, এটা গাড়ির সাথেই
আচ্ছা ব্যাগডালাটা একটু খোলেন ভাইয়া। সত্যি হাসান ভাই গাড়িটা অনেক সুন্দর, একজন লেখছে অনেক সুন্দর।
জায়গা আছে, পর্যাপ্ত পরিমাণে জায়গা।
আচ্ছা এই গাড়ি কিন্তু আপনার এখনো পর্যন্ত কোথাও রং হয় নাই, অরিজিনাল কালার আছে এবং কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
না না, অসম্ভব, নয়কার নাই,
আপনারা আইসা সরাসরি দেখেন, আবুল হোটেল আছে না মালিবাগ চৌধুরীপাড়া, এই আবুল হোটেলের পাশে ল্যাবেডের অপোজিটে আসলেই গাড়িটা দেখতে পারবেন।
ল্যাবিডের অপোজিটে জায়গা আছে কিন্তু ভাইয়া,
এবং এই গাড়ি বিক্রি হয়ে যাওয়ার পরে রাশেদ ভাইরে 1 লাখ টাকা যদি সাদেন ঘুষও দেন, আরেকটা কই পাইবো ভাই?
কোন অসম্ভব, অসম্ভব, অসম্ভব।
এই গাড়ি আমি এখন পর্যন্ত এই গত 5 বছরের ভিডিও আরেকটা করছি কিনা আমার মনে পড়ে না। আপনারা কেউ আমার অন্য কোনো ভিডিওতে দেখা থাকলে একটা কমেন্টস করে জানায়েন। তবে আমার মনে হয় আমি এটা এর আগে ভিডিও করি নাই, কারণ ভিটস গাড়ি আমরা অকটেনের একটা ভিডিও করছি। এটা হচ্ছে আপনার তেলের গাড়ি, একদম ইনটেক, দেখেন না ভিতরের অবস্থা। রাশেদ ভাই এই গাড়ি মনে হয় আজকের মধ্যে সেল হয়ে যাবে, কারণ আমার মনে হয় এই গাড়ি অনেকেই মনে মনে খুঁজতেছে কিন্তু পায় না, কেউ দেখায় না।
জি ভাইয়া, পায় না। হ্যাঁ, টায়ারটা দেখেন এখন নামায় না, কিন্তু নামায় না এখন, না নামায় নাই, নামায় ধরেই না এখন,
দেখেন না টায়ারটাও নতুন, হ্যাঁ একদম নতুন। যদি কেউ এই গাড়িটা আজকের মধ্যে কনফার্ম করেন তাহলে আপনি হবেন লাকি পার্সন, কারণ হচ্ছে এই গাড়ি মার্কেটে নাই।
দ্বিতীয় পিস সম্ভব না।
15 লাখ দিলে এখনই আসতেছি।
এক ভাই কয় 15 লাখ দিলে এখনই আসতেছি।
ইনশাল্লাহ, ওয়েট করেন, ইনশাল্লাহ ওয়েট করেন।
হ্যাঁ, আপনি ওয়েট করেন, ওয়েট করেন। আপনারা যদি কেউ ভিটস হাইব্রিড ইউনিট 17 মডেল খুঁজে থাকেন, দ্রুত আসেন ভাই, লেট করবেন না। হোয়াইট পাল কালার এবং কালারটা দেখেন, কাছ থেকে একটু দেখাই কি সুন্দর। গাড়ির ভিতরে পর্যাপ্ত স্পেস, পিছনের সিটগুলোও কিন্তু অনেক সুন্দর, দেখছেন রাশেদ ভাই?
জি ভাইয়া,
এই গাড়ি যে মালিক ইউজ করছে উনি কি করতো ভাই?
উনি তো পল্টনে বাসা, ওনার একদম পার্সোনাল, ওনার গাড়ি আছে আর একটা, একদম হালকা চালাইছে।
এটা কি কাজে ইউজ করছে বলেন তো? আরেকটা গাড়ি আছে, তাহলে এটা মনে হয় ওনার সেকেন্ড গাড়ি।
জি
যদি কেউ সেকেন্ড গাড়ি মানে হচ্ছে বড় একটা গাড়ি আছে, সবসময় বের করেন না, রাফ ইউজের জন্য একটা গাড়ি নিতে চান, তাহলে এই গাড়িটা নিয়ে যান। 16,50,000 টাকা, অনলি 16 লাখ 50।
ভাই, গাড়ি ভাই চালাইলে আপনি মানে এত সুন্দর মজা, এটা না চালালে আপনি বুঝবেন না।
মডেলও পাবেন আপনি 2017 আপডেট মডেল, আবার আপনার মাইলেজও পাবেন বেশি, 1 লিটারে প্রায় 25 কিলো।
একদম ঢাকার মধ্যে আপনি মিনিমাম 16 থেকে 17 পাবেন,
ঢাকার ভিতরে এটা গ্যাস করার দরকার আছে?
নয় কারণ না, কিছু করার দরকার নেই,
এটা এলপিজি গ্যাস কিছু করার দরকার নাই। এই মাইলেজেই আপনি আরো 2, 4, 5 বছর চালান, তারপরে বেচে দিয়ে লাগলে।
চোখ বন্ধ করে
তবে গাড়ির লাইট দেখে আমি মুগ্ধ। এই গাড়িটার লাইটের ডিজাইনটা করছে কি সুন্দর দেখেন, অনেক দামি গাড়ির লাইট।
ভাইয়া। এটা কিন্তু প্রজেকশন লাইট, কিন্তু প্রজেকশন লাইট কিন্তু
আবার নিচে কিন্তু ফগ লাইটও আছে। সামনের গ্রিলটাও দেখেন কত সুন্দর। 16,50,000 টাকা থাকলে এখনই আসেন, তাড়াতাড়ি বুকিং করেন, কারণ গাড়ি দেখার কিছু নাই, গাড়ি একদম ফ্রেশ আছে এবং এই গাড়িটার কাগজ আপনি আপ টু ডেট পাবেন।
আপ টু ডেট আছে 100%
ভাইয়া first party smart card 100%। Okay, তাহলে এটা নিয়ে আর কথা বলার কিছু নাই, সরাসরি চলে আসেন, কারণ এত সুন্দর গাড়ি আরেক পিস সারা ঢাকায় আমার মনে হয় সেকেন্ড হ্যান্ড শোরুমে নাই।
নাই
ওয়ান পিস Toyota Vitz 2017 মডেল, সামনের ফ্রন্ট লুক এবং back look, front light, headlight, back light সবকিছুতেই কিন্তু আপনার আধুনিকতার ছোঁয়া। মানে আপনার আগের ভিটসগুলো এত সুন্দর না, বাট এই 17 মডেলের গাড়িটা অনেক দারুণ করছে, অনেক দারুণ।
না।
আর রাশেদ ভাইয়ের ফোন নাম্বার স্ক্রিনে আছে, ফোন দেন, ভাইয়ের কাছে অ্যাভেলেবল সিএইচআর আছে
কালকে ভিডিও করবো, মিক্স ভিডিও।
সবগুলা।
হ্যাঁ কাল,
ওয়েট করেন, কালকে ভাইয়ের শোরুমে কি কি গাড়ি আছে সব গাড়ি একসাথে দেখাই দিব।
হ্যাঁ মিক্স।
আপাতত এই গাড়িটার জন্য দ্রুত আসেন, দ্রুত, কারণ 17 মডেলের এই ভিটস আমার মনে হয় না কারো কাছে পাবেন। প্রজেকশন লাইটও পাচ্ছেন, সাথে আবার ইমার্জেন্সি ব্রেকিং পাচ্ছেন। এই দেখেন ড্যাশ ক্যামেরাও আছে।
আর গাড়ি চালায় যে মজা পাবেন ভাই, এই এত মজা আপনি অন্য অন্য গাড়িতে পাবেন না, গাড়ি না চালালে বুঝবেন না।
না না না, মাইলেজেরও মানে রাজা এবং আপনার সৌন্দর্য, এত কম প্রাইসে এত সুন্দর একটা গাড়ি আসলেই পাওয়া মুশকিল।
রাজা। হ্যাঁ।
ভালো থাকেন, নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।